ওই হলো মেয়েদের মাঠ, সবাইপুরেরই একটা অংশ। এই হলো সবাইপুর। এই রাস্তাটা দিয়েও মুড়িঘাটায় চলে যাওয়া যায়। আমি এখন আছি এই মেয়েদের মাঠ, এই জায়গাটার নাম। আর এই আমাদের আমার পিছনে আছে এই যে সবাইপুর, চাঁদা সবাইপুর বাওড়। এই জায়গাটায় কচুরিপানা একেবারে অবরুদ্ধ। এখানে কিছু মুরগি চড়ছে। এই দিকটা একটু জল আছে দেখা যাচ্ছে। এই জায়গাটা কচুরিপানা একদম অবরুদ্ধ। এই যে মেঠো পথ ধরে আমি এসছি এই বাওড়ের শেষ প্রান্তে, মেয়েদের মাঠের একেবারে শেষ প্রান্তে। এদিকটা চাষের জমি। এই দেখুন বেগুন ক্ষেতের উপর দিয়ে এই জাল দিয়ে রেখে দিয়েছে যাতে পাখিরা না আসে, যাতে ক্ষতি না করতে পারে। কিন্তু এই জালে অনেক সময় পাখিদের ক্ষতি হয়, বহু পাখি আটকা পড়ে মারাও যায়, ছাড়াতে পারে না। আর এপাশে তো দেখতেই পাচ্ছেন সবাইপুরের বাওড় কচুরিপানায় অবরুদ্ধ। মাঠে যে সর্ষে চারা দেয়া ছিল সেই সর্ষে গাছ একটু বড় হয়েছে আর ফুলও এসছে। আরও হলুদ ফুলে ভরে যাবে একেবারে, এই সবুজটা ঢেকে যাবে হলুদে। ওপাশে একটা কাদা করা রয়েছে জমিতে, ওখানে ধানের পাতো দেয়া হবে। এই সমস্ত জমিগুলোতে ওই ধান রোয়া হবে।
এইখানটায়
আমি এখন মেয়েদের মাঠের এই বাওড়ের যে পরিষ্কার অংশটা, অর্থাৎ সবাইপুর বাওড়ের এইখানটায় দাঁড়িয়ে আছি।
বেশ জল এই মাছ টাছ ধরে নাকি
মাছ টাছ ধরে বলে এই যে ডোঙা আছে দুটো।
এই যে ডোঙা দুটো রয়েছে।
এইখানকার জলটা একটু পরিষ্কার, কচুরিপানা মুক্ত।
এইখানকার জল
আর নাই এই বাওড়টাই দেখলাম চারিদিকটাই কচুরিপানা ভর্তি।
সবাই এই জায়গাটা
বাওড় অর্থাৎ হ্রদ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আমাদের বঙ্গভূমিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ অনেক আছে, আমাদের বনগাঁতেই তো অনেকগুলো।
বঙ্গভূমিতে পরিমাণে
আমি নৈনিতালে বা উত্তরাখণ্ডের দেরাদুনে ওখানে পাহাড়ের মধ্যে যে হ্রদগুলো আছে তাকে তাল বলে, আর আমাদের এখানে বলে এই হ্রদগুলোকে বলে বাওড়।
আমাদের বনগাঁতে আছে।
এই যে বাওড়ের পাড়ের সমস্ত জায়গা, এই বাওড়টা কিন্তু চাঁদার যে বড় বাওড় সেই বাওড়ের কোলের মধ্যে অবস্থিত।
এই একটা গ্রাম, নিবিড় শান্তির নীড়, এ আমার বঙ্গ।
কিন্তু কচুরিপানায় অবরুদ্ধ। এই জলই কিন্তু আমাদের সমাজের প্রধান অঙ্গ। এই মুহূর্তে আমি বাউড়েই দাঁড়িয়ে আছি।
বঙ্গভূমি থেকে আজকের মতো বাউর থেকে একটু বিদায় নিচ্ছি।
বাউড় থেকে বিদায় নেওয়ার পালা, আবার আসবো।